Engine engine touch প্রমাণ করতে পারলে এই বাইকটিও ফ্রি।
Hundred percent untouch. এই ব্যাগটা ফ্রি।
কথা বলছি, রেকর্ড হচ্ছে। ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে এই বাইকটিও free.
Four B double disc,
Double disc, digital number, smart card.
এটা নন এক্স কানেক্ট, এটা কোনো এক্স কানেক্ট কিন্তু, এটা এটা non X connect.
হ্যাঁ হ্যাঁ এগুলো X connect, hundred percent untouch engine, extra যোগ করতে হবে। এই বাইকটি দশ বছরের পেপার, ঢাকার নাম্বার তো বলার কিছু আগেই বলে দিচ্ছি, সবগুলি ঢাকার নাম্বার।
হুম
এই বাইকটি Khan Motors থেকে পেয়ে যাবো হলো মাত্র আটাত্তর হাজার। নেওয়ার পরে শাটার গ্যারান্টি আমাদের এখানে এটা না, আপনি বাইক নিয়েছেন, আমাদের সদস্য হলেন, আপনাকে সার্ভিস দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব, অবশ্যই দেবো ইনশাল্লাহ।
হুম রাইট।
বাইক এটা হলো Dhaka digital number, smart card, sorry smart কার্ডটা এখন ওঠানো হয় নাই। বাইকটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
কত মডেল?
এটা হলো দুই হাজার আঠারো মডেল। যারা আমাদের কথায় কাজে মিল পায়নি তারা যেন অবশ্যই কমেন্ট বক্সে জানা যায় যে এইখান থেকে বাইক নেওয়ার পর এটা বলছিল কিন্তু ওটার সাথে মিল নাই, তারা যেন অবশ্যই কমেন্ট বক্সে জানা যায়।
আচ্ছা ওকে, ঠিক আছে, এটা একটা ভালো কথা বলছেন।
আশা এই বাইকটি যদি কেউ আসে এই বাইকের জন্য ফেরত যাবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওকে ওকে, আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি।
কারণ ফেরত কেন যাবে? ফেরত যাবে হলো যদি পছন্দ না হয়, আর পছন্দ তখনই হবে না যখন বাইকের মধ্যে কোনো ত্রুটি থাকবে, চুল পরিমাণ কোনো ত্রুটি খুঁজে পাবে না, তো পছন্দ না হওয়ার কোনো কারণই নাই।
হুম অবশ্যই। সিঙ্গেল ডিস্ক,
একদম super fresh, hundred percent untouch engine.
okay, hundred percent untouch.
Engine touch প্রমাণ করতে পারলে এই বাইকটিও ফ্রি।
এই ব্যাগটা ফ্রি।
কথা বলছি, রেকর্ড হচ্ছে। ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে এই বাইকটিও ফ্রি। আজকে দিয়ে দিচ্ছে হলো মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, X connect,
এক লক্ষ তেতাল্লিশে X connect।
digital number, smart card, paper update, পঁচিশ সাল পর্যন্ত paper update, digital number, smart card
okay, পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা।
update.
ওকে, এরপর
Four B double disc, double disc, digital number, smart card.
four B double disc, এটা নন এক্স কানেক্ট, এটা কোনো এক্স কানেক্ট কিন্তু, এটা এটা non X connect, এটাও hundred percent untouch engine.
হ্যাঁ হ্যাঁ এগুলো X connect, hundred percent untouch engine. জি, ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে এই বাইকটিও ফ্রি।
ওকে, মানে কি পরিমাণ ওনাদের কনফিডেন্স আপনি একবার বুঝেন যে যদি আপনারা প্রমাণ করতে পারেন তাহলে বাইকই ফ্রি কিন্তু।
একদম পরিপূর্ণ কনফিডেন্স নিয়ে বলছি, বাইক ফ্রি।
এটা কথা রেকর্ড হইতেছে, উনি বারবার বলতেছে, কথা কিন্তু রেকর্ড হচ্ছে।
জি,
জি, এটার প্রাইসটা কত আছেন ভাই? ডাবল ডিস্ক
আজকে দিয়ে দিচ্ছে হলো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় four B double disc.
এক লক্ষ পঁচিশ, Four B double disc.
জি, তাও digital number, smart card, untouch ইঞ্জিনের গাড়ি, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
ভাই আপনাকে দেওয়া সম্ভব না, আমার মতো না।
পাবেন আর কোথাও
এক লাখ পঁয়তাল্লিশে যেহেতু আপনি এবিএস দিতে পারছেন, এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্কের ফোর বি দেওয়া, কিন্তু তারপরেও আমার কাছে একটু কোশ্চেন ভাই, আর কি কিছু দাম কিছু কমানো যাবে?
ভাই? Khan Motors সম্বন্ধে যারা বোঝে তারা জানে। আরো এক হাজার টাকা করে দিলাম।
আরো এক হাজার টাকা অনেক করলে। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই। এক লক্ষ চব্বিশে ডাবল ডিস্কের আনটাচ ফোর বি, খুবই চমৎকার কিন্তু। জি, এরপর
ফোর বি দুই হাজার বিশের মডেল, এটা ছিল ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক
দুই হাজার বিশের মডেল, এটা সিঙ্গেল ডিস্ক, এটা কত তো দিবেন ভাই? এটা তো মনে হয় পানির দামে দিবেন আমার যা মনে হয়।
ভাই, একদম সুপার ডুপার ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একদম fresh, hundred percent untouch engine, untouch engine.
এটাও hundred percent untouch engine,
Engine touch প্রমাণ করতে পারলে এই বাইকটিও ফ্রি.
এই বাইকটা ফ্রি।
Digital number, smart card, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট, সরাসরি প্রথম মালিক।
ওকে
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছে হলো মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায়,
ওকে, এক লক্ষ আঠাইশ।
এক লক্ষ আঠাশ হাজার টাকা ভাই।
এটার দামটা একটু বেশি কেন ভাই?
এটা দুই হাজার বিশের মডেল, এটা দুই হাজার উনিশের মডেল, এবং
দুই হাজার বিশের মডেল। আচ্ছা ওকে,
এখন যেন কেউ কল না দেয়, অনেকে মনে হয় লাইভে কল দিচ্ছে।
ওকে, একটু লাইভে আপনারা একটু লাইভটার পরে আপনারা ফোন দিবেন ভাই দয়া করে।
আজকে আজকের দিয়ে দিচ্ছে হলো মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা বলছিলাম, তিন হাজার টাকা অর্ডার করে অনলি এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, বিশের model, single disc, বিশের মডেল,
আনটাচ ইঞ্জিনের গাড়ি, digital number, smart card, paper update. হ্যাঁ, আরেকটা বিষয় হলো আমাদের এখানে কিন্তু ঢাকার নাম্বার বাইরে কোনো বাইক নাই, সবগুলো বাইকই ঢাকার নাম্বার, কিছু আছে অন টেস্ট।
বাইরে কোনো বাইক না, সব ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার বাইরে কোনো বাইক আমাদের এখানে অ্যাভেলেবেল নাই।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা একটু ভাই লোকেশনটা আবার বলে দিবেন একটু।
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার Khan Motors. যারা ঢাকা হ্যাঁ যারা ঢাকা যাত্রাবাড়ি থেকে আসবে, যাত্রাবাড়ি ওই দিক থেকে আসবে, তারা সরাসরি চলে আসবে Narsingdi Panchdona Dream Holiday Park, Dream Holiday Park Panchdona মোড়, এখান থেকে রিক্সা যোগে ডাঙ্গা বাজার Khan Motors.
Khan Motors. হুম, okay
আমাদের আশপাশের লোকেশন হলো যে বাণিজ্য মেলা, ড্রিম হলিডে পার্ক আমাদের আশপাশের লোকেশন।
ওকে
যারা গাজীপুর থেকে আসবে তারা সরাসরি চলে আসবে কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওইখান থেকে রিক্সা যোগে ডাঙ্গা বাজার Khan Motors. মিরপুর দিক থেকে যারা আসবে তারা সরাসরি চলে আসবে কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ থেকে রিক্সা যোগে ডাঙ্গা বাজার Khan Motors. তাছাড়া ডেসক্রিপশন নাম্বার ফোন করে তারপর যোগাযোগ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর ইয়া, এই নরসিংদী দেখে কেউ ভাববেন না যে শুধু নরসিংদীর নাম্বার, কিন্তু এখানে কিন্তু সবগুলো কিন্তু ভাই বলে দিচ্ছে যে ঢাকার নাম্বার, প্রত্যেকটা গাড়ি ঢাকার নাম্বার।
সব ঢাকার নাম্বার,
আমি প্রত্যেকটা গাড়ি দেখিয়ে দিব আপনাদের নাম্বার প্লেট গুলো। এক লক্ষ পঁচিশে তাহলে single disc, untouch engine, বিশের মডেল।
single disc untouch ইঞ্জিনের গাড়ি। ভাই আমার এখানে যদি কেউ বাইক নিতে আসে, যে পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে আসছে বাইক নিবে, সে ফেরত যাবেন ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি।
হুম হুম ইনশাল্লাহ, সেটা আমি দেখেও বুঝছি। এটা হাইলি রিকমেন্ডেড, হাইলি।
বাইক নেওয়ার জন্য আসবে, নিরাশ হবেন ইনশাআল্লাহ।
ওকে, খুবই চমৎকার কিন্তু। আমি এই শোরুমটা পার্সোনালি হাইলি রিকমেন্ডেড করতেছি আপনাদের। খুব চমৎকার এবং ফ্রেশ কন্ডিশন কিন্তু পাবেন, ভাইয়ের কথা কাজে প্রত্যেকটা কাজে মিল পাবেন ইনশাল্লাহ।
আরেকটা বিষয় বলবো, যারা অনেকে তো এই চ্যানেলে নতুন, আমার ভিডিও যারা নতুন আগে থেকে দেখছে, যারা আমাদের কথায় কাজে মিল পায়নি তারা যেন অবশ্যই কমেন্ট বক্সে জানায় যায় যে এইখান থেকে বাইক নেওয়ার পর এটা বলছিল কিন্তু ওটার সাথে মিল নাই, তারা যেন অবশ্যই কমেন্ট বক্সে জানায় যায়।
জি আচ্ছা ওকে, ঠিক আছে, এটা একটা ভালো কথা বলছেন।
আশা করি এমন একজন পাবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে, আপনারা ইনশাল্লাহ
চেষ্টা করি কথা যা বলি তার সম্পূর্ণ মিল রাখার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
আর তাছাড়া ভাই আমাদের এখানে কিন্তু আরেকটা সুযোগ সুবিধা আছে, যেটা অন্য কোথাও আছে কিনা জানা নাই। প্রতিটা বাইকে তিন মাস সার্ভিস ফ্রি প্লাস তিন মাস piston guarantee.
Okay,
Second bike নেওয়ার পরে শাটার গ্যারান্টি আমাদের এখানে এটা না, আপনি বাইক নিয়েছেন আমাদের সদস্য হলেন, আপনাকে সার্ভিস দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব, অবশ্যই দেবেন ইনশাল্লাহ।
হুম, রাইট,
আচ্ছা, R T R two B digital number smart card, hundred percent untouch engine.
খুব চমৎকার।
ভাই এটা যদি
আচ্ছা একজন কমেন্ট করছে, একটু একটু পড়ি। ভাই খুব ভালো লোক, একটা বাইক আনছিলাম, ধন্যবাদ ভাইয়া, আরেকটা বাইক নিব।
ইনশাল্লাহ
খুবই চমৎকার কিন্তু।
hundred percent untouch engine, engine touch প্রমাণ করতে পারলে এই বাইকটিও ফ্রি।
okay,
বা এই টুব, হ্যাঁ এই টুবও কিন্তু বিক্রি হয় ভাই এক লক্ষ দশ পনেরো বিশে বিক্রি হয়।
এটা টু ভি। হুম, কত মডেল?
Khan Motors এগুলো চলবে না। এটা হলো দুই হাজার আঠারো মডেল, একশো ষাট সিসি ভাই, এই যে হ্যাঁ ষাট সিসি,
দুই হাজার আঠারো মডেল, একশো ষাট সিসি। ওকে,
একশো ষাট সিসি হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি। আজকে দিয়ে দিচ্ছে হলো মাত্র এক লক্ষ টাকায়, অনলি এক লক্ষ টাকা।
আঠারো মডেল এক লক্ষ টাকায়, নাম্বার করা, digital number smart card করা, আঠারো মডেল কিন্তু।
আঠারো মডেল অনলি এক লক্ষ টাকা, আনটাচ ইঞ্জিনের গাড়ি, digital number, smart card, আঠারো মডেল।
আর প্রত্যেকটা বাইকেরই কিন্তু ডিজিটাল প্লেট, প্রত্যেকটা বাইকের প্রত্যেকটা বাইকের কিন্তু ডিজিটাল প্লেট।
আমার এখানে অ্যানালগ নাম্বার শুধু গাড়ি একটা গাড়ি আছে শুধুমাত্র অ্যানালগের।
প্রচুর দর্শক কিন্তু, প্রচুর দর্শক কিন্তু। দেখেন কত কষ্ট করে কিন্তু ভিডিওটা করতেছি লাইভ দিয়ে আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য। অবশ্যই ফলো করে রাখবেন কিন্তু পেজটি এরকম ভিডিও পাওয়ার জন্য।
এক লক্ষ টাকা তাহলে।
অনলি এক লক্ষ টাকা।
আর কিছু কমাবেন কি ভাই? নতুন এটা কি শুধু আমাদের চ্যানেলের জন্য?
আর এক হাজার টাকা কমিয়ে দিলাম, নাইনটি নাইন, শুধু আপনাদের চ্যানেলের জন্য।
আচ্ছা, Dream bike এর কথা বলতে হবে।
জি অবশ্যই বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমি কালকে আসবো। এমডি রাজু আহমেদ ভাই কমেন্ট করছে, অবশ্যই ভাই welcome ভাই। রাজু আহমেদ ভাই কমেন্ট করছে কালকে আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই।
জি ভাই আপনি আসেন ভাই। এই যে এটা অন টেস্ট, জি দুই হাজার সতেরো মডেল, একশো পঞ্চাশ সিসি।
অন টেস্ট
ভাই এটা কিন্তু স্টিকার একশো পঞ্চাশ সিসি খুলে ষাট সিসি লাগাইতে পারতাম। Khan Motors এগুলো করে না, যার জন্য কোনো ব্যাড কমেন্ট নাই Khan Motors কমেন্ট বক্সে। যা চেষ্টা করে অথেন্টিক যেটা সেটাই দেওয়ার জন্য।
না, ঠিক আছে,
এটা হলো দুই হাজার সতেরো মডেল, ইঞ্জিন টাচ হয়েছে, এটা ইঞ্জিনে কাজ করা হয়েছে, বাকি খুব স্মুথ কাজ করছে, একেবারে সুপার ডুপার ফ্রেশ।
ওকে।
এই বাইকটি Khan Motors থেকে পেয়ে যাবেন হলো মাত্র আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা।
আটাত্তর, অনলি আটাত্তর হাজার টাকায় অন টেস্ট অবস্থায়।
পঞ্চাশ অবস্থা, ফাইল উঠানো হচ্ছে দুই হাজার সতেরো মডেল।
কত মডেল বললেন এটা? দুই হাজার সতেরো মডেল।
জি
আটাত্তর হাজার টাকা হলে কিন্তু দুই হাজার সতেরো মডেল পেয়ে যাবেন।
জি
আর এই অন টেস্ট থাকা অবস্থায় কিন্তু আপনাদের একটা সুবিধা আছে যে আপনি ফার্স্ট ওনার হতে পারবেন যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, একদম ঝামেলাবিহীন।
খুব চমৎকার। জি, এরপর
এই যে টিভিএস স্ট্রাইকার,
আচ্ছা, সাউন্ডটা সাউন্ডটা ক্লিয়ার আছে নাকি অবশ্যই একটু জানাবেন, মাঝখানে একটু সমস্যা দিছিল, সাউন্ডটা একটু জানাবেন ঠিক আছে কিনা।
T V S Striker digital number smart card. আজকে Khan Motors চমক থাকবে এই বাইকে ভাই। আজকে এটা দিয়ে দিচ্ছে হলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। পারবে কেউ দিতে ভাই এই প্রাইসে? স্ট্রাইকার অনলি পঁয়ষট্টি হাজার টাকা, দুই হাজার আঠারো মডেলের স্ট্রাইকার।
পঁয়ষট্টি হাজার টাকা। কত মডেল? দুই হাজার আঠারো মডেল স্ট্রাইকার,
আজকে মেট্রোর দামে দিয়ে দিচ্ছি স্ট্রাইকার, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
চমৎকার কিন্তু। ওকে, পঁয়ষট্টি হাজার টাকায় স্ট্রাইকার।
জি
হৃদয় ভাই কমেন্ট করছে ভাই মডেল বললেন, অবশ্যই ভাই মডেলগুলো বলতেছি,
হ্যাঁ, আমরা প্রত্যেকটা বাইকের মডেল বলার চেষ্টা করতেছি।
ঠিক আছে, ওকে। এরপর এটা তো
সুজুকি জিক্সার আছে ভাই, এটার কথা কি আর বলবো, এটা সবার ক্রাশ, আমার নিজেরও ক্রাশ, আমি পার্সোনাল ইউজ করি বাইকটা।
ভাই এটা তো কত, চব্বিশের নাকি তেইশের?
এটা হলো দুই হাজার তেইশের, হ্যাঁ orange silver, হ্যাঁ carburettor version, জি আছে, একদম সুপার ডুপার ফ্রেশ।
তেইশের orange silver carburettor version S F. এটা কি অনটেস্টটা নাকি কাগজ করা?
না এই যে তিরিশ সিরিয়াল পেপার করা আছে।
ওকে,
আজকে এটা পেয়ে যাবেন Khan Motors থেকে, কোনো দামাদামি চলবে না, একবারে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা শুধুমাত্র ভিউয়ারদের জন্য।
দুই লক্ষ পঞ্চান্ন। ভাই Dream bike এর ভিউ ফার্স্ট ভিডিওতে একটু কমন যান, আর একটু কমন জানা।
আচ্ছা আর পাঁচ হাজার টাকা দিলাম, অনলি আড়াই লক্ষ টাকা, অনলি আড়াই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকায়, হ্যাঁ তেইশের নির্বাচন আছে, তিন লক্ষ টাকার নিচে কোনো কথাই বলা যায় না।
ও মাই গড, কত? আড়াই লক্ষ টাকা, তেইশের new version S F with number, number সহ, খুবই চমৎকার।
G with number.
এমডি
ভাই অনেকে মনে করতে পারে ইঞ্জিন টাচ হয়েছে কিনা, বলা লাগে, তারপর বলে দিচ্ছি এটাও যদি ইঞ্জিন ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারে এই বাইকটি ফ্রি।
বাইক ফ্রি, ওকে, খুব চমৎকার। এমডি আসলাম ভাই কমেন্ট করছে, ভাই আমার ভাই আমার বাড়ি কাঞ্চন, আমি Khan Motors ভিডিওর জন্য অপেক্ষা থাকি। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
এই যে আমাদের সমস্ত ভিডিও আপডেট দেওয়া হয়, আশা করি ওইখানে ফলো রাখলে উনি ওনার কাঙ্ক্ষিত বাইকটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা ওইখানে ফলো রাখতে পারেন, আমরা কমেন্টে লিঙ্কটা লিঙ্কটা অ্যাড করে দিব। আর রুবেল শেখ ভাই কমেন্ট করছে সাউন্ড ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে, শেয়ার করে পাশে থাকবেন। এরপর কি ভাই একটু জিক্সার, জিক্সার মনোটন
জিক্সার মনোটন, এটা হলো মেরুন সিলভার ডাবল।
ডাবল ডিক্সের। ওকে,
একদম কলিজাটা বের করে দিলাম। প্রত্যেকটা বাইক কিন্তু এরকম, প্রত্যেকটা বাইক কিন্তু এরকম,
একদম নতুন, একদম নতুন। আমার মোবাইলের স্ক্রিনে কিন্তু প্রচুর ভালো পড়ে গেছে,
ঠিক আছে? কোনো ধোয়া মোছা কোনো কিছু যা আছে একদম ন্যাচারাল।
একবারে নতুন, খুবই চমৎকার, একদম ফ্রেশ কিন্তু বাইকগুলো।
আপডেট
ওকে,
থেকে পেয়ে যেতে হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্কের দশ বছরের পেপার, দশ বছরের পেপার
এক লক্ষ পঞ্চান্ন, দশ বছরের পেপার। ওকে, খুবই চমৎকার কিন্তু। আহ মাসুদ আহমেদ ভাই কমেন্ট করছে, আসসালামু আলাইকুম ভাইয়া, অনেক ভালো একটা মানুষ, কিন্তু ওই ভাইয়ের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, অবশ্যই ভাই, অবশ্যই, খুব ভালো। ভাই এটার দাম কি আমাদের Dream বাইকের জন্য একটু কমবে না?
দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা দুই হাজার টাকা না, দশ হাজার টাকা ডিসকাউন্ট শুধুমাত্র Dream বাইকের জন্য এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ ডাবল ডিস্ক, তাও দশ বছরের পেপার।
ও দশ হাজার টাকা, তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশে ডাবল ডিস্ক, মডেল উনিশ, উনিশের মডেল, উনিশের মডেলের ডাবল ডিস্কের গাড়ি কিন্তু এক লক্ষ পঁয়তাল্লিশ।
এটা কিন্তু আঠারো না উনিশের মডেল, উনিশের মডেল, পঁয়তাল্লিশ হাজার টাকা।
খুব অনেক জোস, অনেক জোস। আমি তারপরে কি দেখাবেন ভাই বলেন?
এটা double disc
double disc, এটাও double disc.
Gixxer, Suzuki Gixxer double disc, হ্যাঁ এভেলেবেল।
আচ্ছা, মনোটন কি অ্যাভেলেবেল আছে?
এই যে
মনোটন মানে সিঙ্গেল ডিস্ক।
না সিঙ্গেল ডিস্ক আপাতত আমাদের এখানে নাই, আপাতত নাই, ইনশাল্লাহ অচিরে চলে আসবে।
আচ্ছা ওকে,
ডাবল ডিস্কের বাইক, এটা হলো Dhaka digital number, smart card, sorry smart কার্ডটা এখন ওঠানো হয় নাই। বাইকটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
কত মডেল?
এটা হলো দুই হাজার আঠারো মডেল।
ওকে, দুই হাজার আঠারো মডেল,
জি, আজকে এটা Khan Motors থেকে পেয়ে যাবে হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চল্লিশে।
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশে।
এই বাইকের নাম নিলে কিন্তু এক লক্ষ ষাটের নিচে কথা বলা যায় না। যারা ভিউয়ার্স যারা বুঝে তারা বুঝতে পারবে, এক লক্ষ ষাটের নিচে বাইক নাম নেওয়া যায় না। আর Khan Motors দিয়ে দিচ্ছে হলো মাত্র আপনাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
ওকে, আর ইসের একজন করছে রুবেল শেখ ভাই, সুজুকি এক লক্ষ বিশ হাজারের ভিতরে কোনো বাইক আছে?
আপাতত নাই
আপাতত অ্যাভেলেবেল নাই। আচ্ছা, এর নাম কি খুশি আরফিন কমেন্ট করছে, ভাই কাল আসবো, আপনি আমি ঠিকানা দেন, আবার একটু ঠিকানাটা দিবেন।
আমাদের ঠিকানা। আচ্ছা, আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি আবার, উনি যদি এখন লাইনে থাকে এই মুহূর্তে আমার ফোন নাম্বার উঠিয়ে নিয়ে যোগাযোগ করলে আমি আরো ভালো করে বলে দিচ্ছি, zero one six one nine eight five double four six five.
Okay ঠিক আছে, আর ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা নরসিংদী ডাঙ্গা বাজার Khan Motors, নরসিংদী ডাঙ্গা বাজার Khan Motors.
নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। ওকে ঠিক আছে। আচ্ছা, এটা এটা তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসলে কিভাবে কি করবেন বলেন?
আসলে এটার মধ্যে কোনো কিছু করে রাখে না, তারপর এক হাজার অনার করবে ইনশাল্লাহ, এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা, এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা,
এক হাজার টাকা, এক লক্ষ উনচল্লিশ। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, তাও আপনি কমাইছেন আমাদের চ্যানেলের জন্য, সম্মান করছেন, এটা অনেক কিছু। এক লক্ষ উনচল্লিশ কিন্তু আপনারা ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার।
এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
এরপর
তারপরে হলো একটু বন্ধ করো ভাই, একটু বন্ধ করতে হবে। এই যে
এমনি হৃদয় ভাই কমেন্ট করছে বাইকের দাম অনেক কম, আসলেই অনেক কম ভাই। আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু ঢাকার নাম্বার,
ভাই এই যে দেখেন কি দেখাচ্ছে এগুলো, দেখছেন কি বেরোচ্ছে এগুলো? Khan Motors মানে মেকআপ বিহীন ভাই, কোনো মেকআপ করে বাইক রাখা হয় না, যা আছে ন্যাচারাল।
যে একদম কিন্তু নতুন হয়ে গেছে,
পলিশ টলিশ করে একদম পলি টলি করে কোনো কিছু নাই, একদম ন্যাচারাল যা আছে।
একদম নতুন হয়ে গেছে
এখানে যা দেখতেছে বাসা নেওয়ার পরে এটা চকচকা পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
Honda Dream New, যেমন ড্রিম নিউ এমন স্বপ্ন সবার পূরণ হবে।
Dream New ইনশাল্লাহ
দশ বছরের পেপার স্মার্ট কার্ড, একদম ফুল টাকা কাগজ করা, দশ বছরের পেপার স্মার্ট কার্ড। যারা পাঠা হবার চালানোর জন্য একটা মনের মতো বাইক খুঁজতেছিল, পাঠা হবার জন্য অথবা অফিসিয়াল কাজের জন্য যারা বাইক খুঁজতেছে, তাদের স্বপ্ন এই বাইকটা থেকে পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। দশ বছরের পেপার স্মার্ট কার্ড সহ এই বাইকটি পেয়ে যাবে হলো মাত্র ষাট হাজার টাকা।
ইনশাল্লাহ। ষাট হাজার টাকা
ষাট হাজার টাকা ড্রিম ভাই, এটা কিন্তু সেলফের গাড়ি।
সেলফের গাড়ি,
হ্যাঁ, অনেকগুলো কিন্তু সেলফের ছাড়া হয়, এটা কিন্তু সেলফের বাইক।
ওকে,
আজকে দিয়ে দিচ্ছে হলো মাত্র ষাট হাজার টাকা। তারপরও Dream বাইকের চ্যানেলের জন্য আরো দুই হাজার টাকা অর্ডার করে দিলাম, অনলি আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। যাকে আমার বলা লাগে না ভাই, কিন্তু নিজের থেকে কিন্তু অনার করে দিচ্ছে। আচ্ছা, মাসুদ ভাই কমেন্ট করছে আসসালামু আলাইকুম, আপনাকে বলতেছে প্রথম কথা হচ্ছে আমি খান মোটরসকে অনেক ফলো করি, দ্বিতীয় কথা হচ্ছে আমি খুব শীঘ্রই ভাইয়ের দোকানে আসতেছি একটা বাইক নেওয়ার জন্য, আমার জন্য দোয়া করবেন, ভাইয়ের খুব ভাইয়ের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে, দেখা হচ্ছে।
ইনশাল্লাহ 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 আসেন, আমি আপনার জন্য অপেক্ষা রইলাম
লাভ you ভাইয়া। ভাই আপনার তো ভাই ভালো ফলোয়ার, কমেন্ট প্রত্যেকটা কমেন্ট কিন্তু পজিটিভ, প্রত্যেকটা কমেন্টই আমি দেখতেছি পজিটিভ, যেটা আমি কোথাও মানে আজ পর্যন্ত আমি এত দোকানে ভিডিও করছি, প্রায় তিন চারশোর মতো ভিডিও করছি, এত পজিটিভ কমেন্ট আমি আসলে কোথাও পাই নাই।
ভাই। চেষ্টা করি, আমি সবসময় চেষ্টা করি বিষয়টা,
ফার্স্ট
সেই জন্য ভিউয়ারদের জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এইভাবে সাপোর্ট করতেছে।
অনেক অনেক আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই আসেন এইখানে একটু দেখাই, এই যে দেখেন কি বেরোচ্ছে, লাইটটা একটু যদি দেখাই এখানে, এই যে দেখছেন কালারটা দেখছেন, এই যে একটা গ্লোসি আলাদা অন্যরকম একটা।
যে এই পাশটা দেখছেন আর ওই পাশটা দেখেন তাহলে বুঝতে পারবেন। রাইট, একদম এটা কিন্তু ধুলার জন্য কিন্তু হয়েছে।
জি ভাই, সিবি হর্নেট, এই বাইকের নাম নিলে কিন্তু লাগে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা।
সিবি হর্নেট, ওকে,
খান মোটরসের কাছে এগুলো চলবে না, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা সিবি হর্নেট, তাও হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি।
এক লক্ষ দশ, ওকে,
এই বাইকটি যদি কেউ আসে, এই বাইকের জন্য ফেরত যাবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। কারণ ফেরত কেন যাবে?
একশো পার্সেন্ট গ্যারান্টি,
ফেরত যাবে হলো যদি পছন্দ না হয়, আর পছন্দ তখনই হবে না যখন বাইকের মধ্যে কোনো ত্রুটি থাকবে, চুল পরিমাণ কোনো ত্রুটি খুঁজে পাবে না, তো পছন্দ না হওয়ার কোনো কারণই নাই।
হুম অবশ্যই
এই বাইকের জন্য আসবে, শুধু গাড়ি নিয়ে যাবে। এই বাইকটি Khan Motors থেকে পেয়ে যাবে হলো মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশ হাজার টাকা,
এক লক্ষ দশ, এক লক্ষ দশ। আর আমাদের Dream বাইকের পক্ষ থেকে যদি কেউ আসে এক লক্ষ আট, এক লক্ষ আটে কত মডেল?
দুই হাজার টাকা অর্ডার, এক লক্ষ আট। আর এই অফার কিন্তু শুধুমাত্র পাঁচ দিনের জন্য, পাঁচ দিনের জন্য।
শুধুমাত্র পাঁচ দিনের জন্য। আচ্ছা, একজন কমেন্ট করছে ভাইয়া আমি বগুড়া থেকে বলছি, ঠিকানা দেন, ঠিকানাটা দেন প্লিজ, একটু কষ্ট করে ঠিকানা দিবেন।
আমাদের ঠিকানা হলো একদম ঢাকার নিকটস্থই নরসিংদী ডাঙ্গা বাজার Khan Motors.
আচ্ছা, নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল দিয়ে যোগাযোগ করবেন।
তাছাড়া ডিসক্রিপশন নাম্বারে ফোন দিয়ে আমাদের সরাসরি যোগাযোগ করে আসতে পারবেন।
হোয়াটসঅ্যাপ ইমো কি এই নাম্বারগুলোতে আছে?
হ্যাঁ, সবগুলো এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। তাছাড়া আমাদের পেজে যদিও ঢুকে তাদের আর সবকিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ, Khan Motors ডাঙ্গা বাজার পেজে।
আচ্ছা ওকে, খুবই চমৎকার। কাজী জুয়েল ভাই কমেন্ট করছে খান খান ভাই বেস্ট, খান ভাই বেস্ট।
ধন্যবাদ ভাইয়া।
তাহলে এক লক্ষ আট হাজার টাকা হর্নেট, খুব চমৎকার, খুবই চমৎকার, অনেক সুন্দর।
হর্নেট
এটা কি untouch engine?
Hundred percent untouch engine, engine touch প্রমাণ করতে পারলে বাইকটিও free, bike free, bike free.
Hundred percent untouch engine কিন্তু ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে bike free.
এ ভাই যে ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি,
এটা কিন্তু রেকর্ড, এটা ইতিহাস, ইতিহাস হচ্ছে। আজকের ব্লগটা যারা মিস করবেন তারা অনেক কিছু মিস করবেন, অনেক কিছু।
এটা যদি ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারে বাইকটাও ফ্রি, এটাও ফ্রি, বাইক ফ্রি।
এটা ফ্রি, পুরো বাইকই ফ্রি। কথা দিলেন ভাই,
শুধু বাইক না, যাতায়াত ভাড়া সব ফ্রি দিব। আসবে যদি ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারে ফুল তেল লুট করে দেবে, চলে যাবে, সম্মানের সাথে বিদায় করে দেবেন ইনশাআল্লাহ।
এর উপর আর কোনো কথা হয় না।
Hundred percent untouch engine. এই যে এইখানে আসেন, এই যে এদিকে ক্যামেরা দেখেন, এই যে দেখেন কি দেখাচ্ছে এইগুলো, দেখছেন?
কত এটা? হুম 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 এটা খুব সুন্দরভাবে বোঝা গেছে একদম।
Hundred percent untouch engine, digital number, smart card,
okay, খুবই চমৎকার।
paper update.
Nabil ভাই কমেন্ট করছে কিস্তিতে কি বাইক বিক্রি হয়?
না ভাইজান, আমাদের কিস্তির সুবিধা নাই, এক্সট্রিমলি সরি, আসলে আমাদের কিস্তির সুবিধা নাই
আচ্ছা, তারিফ আহমেদ ভাই কমেন্ট করছে আমি দিনাজপুর থেকে দেখছি, অনেক অনেক ধন্যবাদ ভাই, শেয়ার করে পাশে থাকবেন। রাফিয়ান খান ভাই কমেন্ট করছে ভাই দুইশো পঞ্চাশ আছে কি কিছু?
আমাদের এখানে আপাতত নাই।
আড়াইশো সিসি আপাতত অ্যাভেলেবেল না।
যারা দূর দূরান্ত তাদের জন্য সুসংবাদ আছে, সেটা হলো যে দূর দূরান্ত যারা আছে তারা যারা আসতে পারে না, তারা শুধুমাত্র Khan Motors থেকে অনলি দশ হাজার টাকা বুকিং এ বাইক নিয়ে যেতে পারবে নিকটস্থ কুরিয়ার সার্ভিসে।
আচ্ছা ওকে, ওকে, কুরিয়ারে তার মানে বাইক দেন।
জি, ওইখানে বাকি টাকা পেমেন্ট করে গাড়ি নিয়ে যাবে।
আচ্ছা, আমি এটা আপনাকে জিজ্ঞেস করতাম।
আরেকটা বিষয় হলো যেটা বাংলাদেশ কোনো শোরুম করে না, সেটা একমাত্র খান মোটরসই করছে, সেটা হলো বাইক আপনার নিকটস্থ শোরুমে যাওয়ার পর বাইকের প্যাকেট খুলবেন, এখানে তো বক্স করে দেওয়া হয়, প্যাকেট খুলবেন, স্টার্ট করবেন, পেপার দেখবেন, ইঞ্জিনটা যে আনটাচ বলছে আনটাচ কিনা চেক করবেন, যদি মন মতো হয় তাহলে বাইক নেবেন, যদি মন মতো না হয় বাইকটা সুন্দর রিটার্ন দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা
এমন একটি বাইকও আমাদের রিটার্ন আসে নাই, আশা করি আবার আসবেন ইনশাল্লাহ। কারণ
আচ্ছা, এটা কি প্রবাসী ভাইদের জন্য বিশেষ কোনো ছাড় বা কোনো কিছু আছে কিনা?
আচ্ছা, প্রবাসীদের জন্য আমাদের সবসময় থাকে এটা, কারণ প্রবাসীদের জন্য আছে Khan Motors, এটা সত্য কথা। যারা প্রবাসী আছে তাদের প্রতি হান্ড্রেড পার্সেন্ট তাদের কৃতজ্ঞতা কখনো শেষ করা যাবে না। প্রবাসীদের জন্যই আছে Khan Motors এই অবস্থান, আলহামদুলিল্লাহ। এই জন্য প্রবাসীদের জন্য সবসময় সাপোর্ট করবো।
আলহামদুলিল্লাহ।
প্রবাসীদের জন্য সুবর্ণ সুযোগ হলো যারা কুরিয়ার বাইক নেবে শুধুমাত্র প্রবাসীদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
হুম Fifty percent
fifty percent discount পাবে কুরিয়ার চার্জ, fifty percent discount শুধুমাত্র প্রবাসীদের জন্য, বাকি অন্যরা যারা কেউ সুযোগটা না নেয় প্লিজ।
কুরিয়ার চার্জটা fifty percent discount. আচ্ছা, অন্য যদি কেউ সুযোগ নিয়ে নেয় তখন কি করবেন?
আমি না করতেছি, তারপর যদি অনিচ্ছা নিয়ে নেয় সেটা তো আমার কিছু করার নেই, বাকি অন্যরা কেউ নেবেন না প্লিজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, প্রবাসীদের জন্য।
এটা শুধুমাত্র প্রবাসীদের জন্য, তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করা হবে খান মোটরসের পক্ষ থেকে।
ওকে, তারিফ আহমেদ শেয়ার ডান, অনেক অনেক ধন্যবাদ ভাই। জি ভাই, তারপর এটা কি হর্নেট কত কত মডেল?
এটা হলো দুই হাজার উনিশের মডেল, digital number, smart card, paper update.
দুই হাজার উনিশ। Khan হৃদয় ভাই করছে কমেন্ট করছে খান মোটর, খান মোটর বেস্ট, আসলেই বেস্ট। আজকে আমার প্রথম ভিডিও, আমি বলতেছি বেস্ট
সবাইকে বলবো একটা করে শেয়ার করে দেন, আপনার উপকার না হলে হয়তো আপনার নিকট থেকে উপকার হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। রাইট,
আচ্ছা, এই ব্যাগটি Khan Motors থেকে পেয়ে যাবেন হলো এক লক্ষ বিশ হাজার টাকা, অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক, আনটাচ ইঞ্জিনের বাইক, এক লক্ষ বিশ হাজার টাকা, দুই হাজার উনিশের মডেল।
এক লক্ষ বিশ। কত মডেল? উনিশের মডেল।
জি, সিবি হর্নেট।
আচ্ছা, আমাদের জন্য আর কিছু করবেন কি?
আপনাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার তিন হাজার টাকা ডিসকাউন্ট, অনলি সতেরো হাজার টাকা।
আঠারো, ওকে, সতেরো।
জি, এটা কিন্তু ব্যাগের কথা বলতে হবে, না বললে কিন্তু আগের দামে চলে যাবে।
Dream বাইকের কথা বলতে হবে। আচ্ছা, আপনারা যারা ফোন দেন অবশ্যই কিন্তু Dream বাইকের কথা বলবেন, অবশ্যই Dream বাইকের কথা বলবেন, Dream bike থেকে দেখছেন ভিডিওটা সেটাও কিন্তু বলবেন, তাহলে কিন্তু এই অফারটা পাবেন।
অবশ্যই বলবেন, হ্যাঁ।
পনেরো তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। ওকে, অনেক অনেক ধন্যবাদ ভাই। জি, এরপর F Z S version one, লেজেন্ডারি বাইক, একদম লেজেন্ডারি বাইক।
ভাই অনেক পারফেক্ট হবে এটা,
কন্ডিশন কিরকম আছে ভাই?
একদম ভালো ভালো করে ভাই।
ভালো কন্ডিশন আছে।
আসতে না সমস্যা প্রশ্ন করে দিচ্ছি, কোনো সমস্যা বলতে পারি, একটা সমস্যা আছে, ডিসপ্লেটা ভালো না, যদি আমাদের মাধ্যমে ঠিক করে নিতে চায় তাহলে পনেরোশো টাকা খরচ করতে হবে।
ওকে, হুম, এটা ডিসপ্লে ভালো না। ওকে,
এছাড়া সবই সবই ঠিক আছে। আর সমস্যার কথা বলিনি, কারণ সমস্যা নাই বলবো কিভাবে, সমস্যা আছে বলে দিচ্ছি।
এটা সবকিছু ঠিক আছে।
এটা ডিসপ্লেটা ভালো না, যদি ডিসপ্লেটা আমাদের মাধ্যমে চেঞ্জ করতে চায় তাহলে যে প্রাইসটা বলা হবে ওই প্রাইসের মধ্যে দেড় হাজার টাকা এক্সট্রা যোগ করতে হবে। এই ব্যাগটি দশ বছরের পেপার, ঢাকার নাম্বার তো বলার কিছু আগেই বলে দিচ্ছি, সবগুলি ঢাকার নাম্বার।
হুম,
এই ব্যাগটি Khan Motors থেকে পেয়ে যাবো হলো মাত্র আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা।
আটাত্তর। তারপর আর কিছু করা যায় কি ভাই?
কিছু রাখতেছেন, তারপরও দুই হাজার টাকা অর্ডার, অনলি ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকায় এফজেডএস ভার্সন ওয়ান।
ছিয়াত্তর, এফজেডএস ভার্সন ওয়ান। কত মডেল এটা?
এটা হলো দুই হাজার বারো তেরো মডেল।
তেরো, বারো তেরো।
হ্যাঁ ভাই, এটা সাউন্ডটা তো চাবি লাগানো থাকে, সাউন্ডের শোনাতাম, সাউন্ড শুনে লাইভ অর্ডার হয়ে যেত বাইকটা, এতটা স্মুথ সাউন্ড।
আচ্ছা, নাদিম ভাই কমেন্ট করছে, আমি সরাসরি লাইভে দেখতেছি, আমি সত্যি অবাক হচ্ছি দাম শুনে, এত কম টাকায় বাইক কিভাবে সম্ভব?
ধন্যবাদ ভাইয়া। জি ভাই, আপনাদের ভালোবাসার জন্য এটা।
তা কিন্তু ভাই চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করতেছে প্রত্যেকটা বাইক।
ভাই আরেকটা বিষয় এখানে বলে রাখি, প্রত্যেকটা ব্যবসায়ী চাইলে এইভাবে প্রাইস দিতে পারে ভাই। প্রতিটা ব্যবসায়ী যদি চায় অল্প প্রফিট করবো সেটা সম্ভব, কেউ চায় কেউ চায় না।
রাইট।
তার মানে যে আমি তাদের বদনাম করছি সেটা না, আমিও আগে একসময় অনেক বেশি দিয়ে করছি, এখন প্রয়োজন আলহামদুলিল্লাহ যে ভিউয়ার্সের ভালোবাসায় সব ভুলে যাই।
হুম হুম হুম। <laughs> রাফিয়ান খান ভাই কমেন্ট করছে, ভাই আছি, অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তাহলে এটা কত বললেন? দুই হাজার টাকা কম দিলেন, ছিয়াত্তর, শুধু ছিয়াত্তর।
অনলি ছিয়াত্তর হাজার টাকা, শুধু ছিয়াত্তর, এক লাখ ছিয়াত্তর না কিন্তু ভাই, শুধু ছিয়াত্তর হাজার টাকা।
এফজেডএস ভার্সন ওয়ান, বারো তেরোর মডেল।
জি জি।
ওকে, খুবই চমৎকার লেজেন্ডারি বাইক কিন্তু। এরপর
পালসার এনএস আসেন ভাই একটু দেখাই এখানে, এদিকে আসেন, এদিকে আসেন দেখাই।
পালসার এনএস, এনএস কিন্তু আরেকটা আছে জোড়া কিন্তু এনএস, রেড কালার, এই যে এইটা দেখা যাবে একদম সুন্দরভাবে, এগুলো বালু,
এই যে, এই যে দেখছেন ভাই কি এটা কি বেরোইছে, এই যে অবস্থা ভাই। এটা কিন্তু আনটাচ ইঞ্জিনের গাড়ি, digital number smart card.
untouch, এটা কিন্তু আনটাচ ইঞ্জিনের গাড়ি
জি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, একদম সুপার।
ভাই। আনটাচ বলতে কি ক্লাসের সেটটা এখনো খোলা হয় নাই?
জি না, ক্লাস সাইডে খোলা হয় নাই।
ক্লাসের সেটটা এখনো খোলা হয় নাই।
ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে বাইকটা ফ্রি। এখনো বলছি লাইভ হচ্ছে, সরাসরি দেখতেছে, ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে বাইকটা ফ্রিতে দিয়ে দেওয়া হবে। এই বাইকটি Khan Motors থেকে পেয়ে যাবে হলো মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো,
না চলবো না, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ,
এক লক্ষ দশ হাজার টাকায় পালসার এনএস আনটাচ ইঞ্জিনের bike, digital number smart card.
আট,
আর না, এটা থেকে কমানো যাবে না, কমিয়ে দিচ্ছি, পনেরো থেকে পাঁচ হাজার টাকা অলরেডি কমিয়ে দিচ্ছি, অনলি এক লক্ষ সাড়ে নয় করে দিলাম,
নয় ভাই, নয়, নয় ভাই, নয়, নয়, আজকে ফালতু লোক হিসেবে নয়, এক লক্ষ নয়।
এক লক্ষ নয় হাজার টাকা দিয়ে দিলাম। ওকে,
এটা কিন্তু এএস না, এনএস, এনএস ভাবা যায়, এক লক্ষ নয় হাজার টাকা এনএস।
এনএস, এনএস,
এরপর
এই যে পালসার এনএস আরেকটা, এটা হলো ডাবল ডিস্কের।
আরেকটা, এটা ডাবল ডিক্সের,
জি, ডাবল ডিস্কের বাইক। আর না, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড,
এটা কি আনটাচ? এটা আনটাচ না। ওকে, এটা কিন্তু ভাই কিন্তু বলে দিচ্ছি, এটা কিন্তু আনটাচ না।
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক। এই বাইকে এইটা আনটাচ না, কিন্তু ভাই সাউন্ড কোয়ালিটি যথেষ্ট স্মুথ। এটার কাজটা নিজে আমার নিজের টেকনিশিয়ান দ্বারা করাইছি, কোনো জায়গাতে করে আসছে এমনটা না, এটা আমার নিজের টেকনিশিয়ান দ্বারা করাইছি।
ওকে, হুম,
অন্য অন্য বাইকের পিস্টন গ্যারান্টি থাকে তিন মাস, এটা পিস্টন গ্যারান্টি থাকবে ছয় মাস, ছয় মাস।
ছয় মাস।
আমার এই টেকনিশিয়ান করছে কাজটা, এই যে ব্লগার, আমার ব্লগার টেকনিশিয়ান,
ওয়াও, চমৎকার। হাই ভাইয়া, হ্যালো।
ছয় মাস থাকবে এটা পিস্টন গ্যারান্টি। আমার অন্যান্য সব গাড়ি থাকে তিন মাস, যেহেতু আমি আমার এখানে নিজে কাজ করেছি এবং ভালো পার্টস দিয়ে কাজ করে, সেজন্য এটা পিস্টন গ্যারান্টি থাকবে ছয় মাস, ছয় মাস।
ছয় মাস। ওকে,
এটার প্রাইস দিয়ে দিচ্ছে হলো এক লক্ষ বিশ হাজার টাকা। ডাবল ডিক্সের এনএস ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক দিয়ে দিলাম হলো ছয় মাস পিস্টন গ্যারান্টির বাইক, অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ
কিছু চাইবেন? চাওয়ার আগে দিয়ে দিচ্ছি, আরো তিন হাজার টাকা অনেক করে দিলাম, এক লক্ষ সতেরো হাজার টাকা, এক লক্ষ সতেরো হাজার টাকা।
দেন না, এক লক্ষ সতেরো, এক লক্ষ সতেরো তো ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের এনএস।
ডাবল ডিক্সের এনএস ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক।
ওকে, খুবই চমৎকার কিন্তু। জি, এরপর
ভাই পর পর তিনটে এনএস দিলাম, এইখান থেকে যদি এনএস এর স্বপ্ন কারো পূরণ না হয় আর হবে না, বলেন আর হবে? এইখান থেকে যদি স্বপ্ন পূরণ না হয়, এটা হলো Pulsar N S one sixty one টেস্টের বাইক, ওয়ান টেস্টের bike, hundred percent untouch engine.
আরেকটা নেন। Okay
Engine touch প্রমাণ করতে পারলে এই বাইকটিও ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে এই বাইকটিও ফ্রি।
ওকে,
এই বাইকটি Khan Motors থেকে পেয়ে যাবেন হলো শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা
পঁচানব্বই, অনলি পঁচানব্বই।
বা এক লক্ষ টাকা না, এক লক্ষ টাকার নিচেও কিন্তু এনএস Khan Motors দিচ্ছে, এস না কিন্তু এটা, ঠিক আছে।
ভাই আপনাকে দ্বারা সম্ভব, আপনার ভিডিও করছি তো আমি এই যে ফার্স্ট করলাম তো, এরপরে কি আর কিছু কমানো যাবে? তারপর আমার মনে একটা কোশ্চেন থাকে আপনার দাম বলার পরেও।
আচ্ছা আরো চার হাজার টাকা করে দিলাম, এক হাজার দুই হাজার তিন হাজার না, একবারে চার হাজার টাকা, অনলি একানব্বই হাজার টাকা।
একানব্বই।